নয়,
আমার ব্লগার
নেই, আমরা ব্লগার
আপনি একজন
না বেশি
নয়।
প্রেসিডেন্ট, আপনি আপনার গায়ে টাচ করছেন।
কার্ডটা দেখাও, কার্ডটা দেখাও।
আমার দরকার না তোমার প্রেসিডেন্ট না,
আমরা সোশ্যাল ওয়ার্কার,
আপনি, আমি একজন
সোশ্যাল ওয়ার্কার আমি
আমরা
প্রেসিডেন্ট, এই ধরো এটা
ভালো।
ব্লগার নয়।
ক্যামেরাটা ধরো, উনি এত বড় বড় কথা বলছে,
কার্ডটা দেখাও,
হ্যাঁ,
ধরো।
সোশ্যাল ওয়ার্কার আছি
স্লো এদের তো কোথায় ব্যবস্থা করে দিতে পারো?
এটা কি আছে জানেন? আপনি আমার গায়ে টাচ করছেন প্রথম কথা।
আমরা, এনজিও সোশ্যাল ওয়ার্কার।
গায়ে কোনো টাচ করে মুখটা দেখতে চাইছি, হেলমেটটা না করে
আচ্ছা দেখুন,
আপনি হেল্প করেন না কেন?
তাহলে এদের তো কোথায় ব্যবস্থা করে দেন।
আমি হেল্প করি কি না? আপনি রান্না তো বসে গেছে আপনাদের। এই যে আপনার জন্য যা যা জিনিস নিয়ে আসবো বলেছিলাম নিয়ে এসছি। ওই যে আপনার মাও এসছে, নাও বের করে দাও যা যা নিয়ে আসা হয়েছে। এটা আছে চিকেন,
ঠান্ডা জল খাওয়ার জন্য জল ভরে রাখবেন, ঠান্ডা থাকবে।
ঠিক আছে। গরমকাল আসছে, এই যে এতে জল রাখবেন। এবারে আপনাকে বলেছিলাম সেবারে গরমের জন্য একটা ঠান্ডা জলের হাঁড়ি এনে দেবো। চাল নেই আজকে, তো আর চালটা আজকে এনে দিতে পারছি না। আজকে আর একটা জিনিস এনে দেবো একটু পরে, ওই ম্যাট্রেস না কি আছে ওটা, আপনাদের গদি একটা এনে দেবো।
একটু পরে। হ্যাঁ গদি।
গদি আমাদেরকে দিচ্ছে একজন, দান করছে।
গদি রাখার অসুবিধা, একদিন দিয়ে যাই ফেলে
ও অসুবিধা আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
গদি লাগবে।
চালের ব্যবস্থাটা আমি কয়েকদিন পরে আসছি, আবার চালের ব্যবস্থাটা করে দেবো। এমনি আজকে চিকেন রান্না করুন। বাবুকে নিয়ে এদিকে আসো, রাস্তার সাইড আছে, এদিকে নিয়ে আসো ওকে, সাইডে সরো।
আপনি ভালো আছেন? জিজ্ঞেস করছি।
মোটামুটি আছে। তুমি ভালো থাকলে আমি ভালো।
আমি তো কালকে তোর রান্না হচ্ছে তাহলে আজকে আলু আলু ভাজা,
ডাল
ডাল ভাজা।
আলু ভাজা ওই ঢুকে ঢুকে চলে যাচ্ছে। খুব একটা ভালো নয়, খুব একটা খারাপ নয়, ও মোটামুটি।
গরমে রাস্তায় খুব কষ্ট হয়।
এই দেখুন রাস্তার মধ্যেই ওনাদের রান্না বান্না সব কিছু হয়। রাস্তা মানে এত অসুবিধা ওনাদেরকে যে বাড়ি মালিক উঠিয়ে দিয়েছে আজকে এই রাস্তাতে, এই অবস্থাতে থাকেন ওনারা, মানে কত কষ্ট ভাবুন।
ধুলো কাদা বালি
নোংরা, এর গাড়িগুলো যাচ্ছে একদমই দেখতে পাচ্ছেন রাস্তার সাইডে, এই যে মেন রোড, হ্যাঁ পুরো ধুলো উড়ে যায়।
লরিগুলো লরিগুলো যায় কিরম
হ্যাঁ জানি তো, ইস
সব জিনিস নষ্ট হয়ে যাচ্ছে, কিছু করার নেই।
কি কষ্ট ভগবান সত্যি।
আবার এত মশা নয়, ঘুম হয়নি, এত মশা।
হ্যাঁ, মশা তো লাগবে, একটা মশারি দেখছি ব্যবস্থা করে দিলে, মশারিও তো টাঙানো যাবে না, রাস্তা যা অবস্থা।
না না না, আমার মশারি আছে, দিয়ে গেছি, কিন্তু অসুবিধে, টাঙাবার অসুবিধে।
হ্যাঁ, ওই টাঙানোরই তো অসুবিধা, এটাই।
তিনখানা মশারি দিয়ে গেছে, কিন্তু টাঙাবার অসুবিধে। ফালতু টাকাটা নষ্ট করে তো দরকার নেই।
হ্যাঁ,
ওই পয়সা কোনো চাল টাল হবে, কোনো কিছু হবে, নষ্ট করে দরকার নেই। আপনারা চা খাবেন?
না চা খাবো না, আমি চা খাচ্ছি না এখন সকালে, প্রবলেম হয়ে যাবে চা খেলে, চা খাচ্ছি না।
আচ্ছা,
চা আগে খেতাম, এখন চা খাওয়া বন্ধ করে দিয়েছি।
আপনাদের একটু বসতে দেবো, সে
না না ঠিক আছে, আবার কি আছে,
কি অবস্থা।
ঠিক আছে।
ওটা নিয়ে কোনো চিন্তা নেই।
আমাদের ঘর ছিল, তখন আমি ব্যবস্থা করব।
না না না, ওটা নিয়ে কিছু প্রবলেম নেই।
ঘর নেই, খালি মুখে কথা বলবো
না না ঠিক আছে, এই দেখা হলো, কথা বলা হলো।
বলো, কিন্তু সম্মানটা তো নেই।
না না কোনো প্রবলেম নেই। বলছি ভিডিও দেখে এখনো কেউ আসছে না? না দেখি কবে মানুষগুলো জাগে।
না
আমি তো ভিডিও বানিয়ে যাচ্ছি আপনাদের, এটা আমার তিন নাম্বার ভিডিও হবে, দেখি কবে জাগে, যদি আসে কেউ।
আমাদের এখন
আবারও অবস্থাটা একটু ভালো হোক, আমি বড় রকমের কিছু হেল্প করব। আমার তো অবস্থা একদমই খারাপ, তাও আমি শুধু কথা দিয়ে যাই বলে আসার চেষ্টা করি আপনাদের কাছে।
মা কেমন আছে? মা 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 ভালো আছে?
হ্যাঁ, আমার মা, নিজের মা, আমার মায়ের অবস্থা ভালো নেই, আমার মায়ের অবস্থা খুব খারাপ অবস্থা।
হ্যাঁ, আর ভগবান কাকু সুখ দিয়েছে, কাকু অশান্তি দিয়েছে।
আমার মায়ের আমি নিজের চিকিৎসা করাতে পারছি না, অনেক প্রবলেম আছে, সে বলে লাভ নেই, দুঃখের কথা।
আর সেসব বললে আরো মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ওরা দুঃখের কথাটা বললে মাথা আরো খারাপ হয়ে যাবে।
আপনি এমনিতেও আপনিও নিজের টেনশনে আছেন, আপনাকে কি দুঃখের কথা শোনাবো?
না, তাহলে বললে একটু পেটটা খালি হবে, মনটা ভালো।
না, বলে কোনো লাভ হবে না আর, নিজের মনের মধ্যেই রাখা ভালো। এখন থাক, দেখি কি হয়, ভগবান কি রেখেছে মায়ের জন্য।
লোক বলে না, বার করলে খুন আর পেটে রাখলে ঘুম, পেটে রাখলেই ঘুম, বার করে কোনো লাভ নেই।
হ্যাঁ, এই দেখুন রান্না হচ্ছে, এই যে এই যে রান্না। আর চিকেনটা, চিকেনটা এখনই রান্না হবে তো তাহলে? এই তো, এই যে চিকেন, এই যে চিকেন আছে, চিকেন নিয়ে এলাম আমরা। এই যে চিকেন, এই যে চিকেন, এই ওটা তো আপনার মেয়ে না?
হ্যাঁ, ওটা মেয়ে, ওটা মেয়ে।
ও মানি, মানি এদিকে দেখো, ধোঁয়া লাগছে ওর
মানে এদিকে তাকা, মানে খুব লজ্জা, মানে খুব
কি হলো চোখে?
চোখে।
লজ্জাবতী, মানে খুব লজ্জাবতী, লজ্জাবতী।
ও লজ্জাবতী, যা একটু কথা বলে না।
ও বাবা, এই দেখ,
ওটা ওটা দিদি আছে, দিদি না, একই বয়সী হবে এরা, এও প্রায় চার বছর হতে যায়,
ওটা চার বছর।
এও চার বছর হয়নি, এই এপ্রিল মাসে হবে।
এ হয়নি, হবে চার বছর।
হ্যাঁ, ওর নাম পূজা, পূজা।
কি নাম তোমার? হ্যাঁ, পূজা।
হ্যাঁ,
ও বাবা, চোখ ঢাকা নিয়ে এত লজ্জা পাচ্ছে
এই আমি দোকান গেলে আমার সাথে দৌড়েছিল,
হ্যাঁ,
এত লজ্জা, চোখ ঢাকা নিয়ে নিয়েছে। দেখো এদিকে দেখো, ছোট ভাই এসেছে তোমার সাথে দেখা করতে।
আর দেখো ছোট ভাই এসেছে, দেখো ভাই দেখো।
দেখো দিদি দেখো
আমার দুটো দাদাও আছে, দুটো দাদা তোমার
হ্যাঁ, কিন্তু আপনার ওই বড় যে মানে নাতিটা, তাকে আজ অব্দি দেখতে পেলাম না।
ও ঘুমাচ্ছে।
আচ্ছা, আপনাদের স্বামী নেই?
আছে তো, দেখে না, বাজে বাজে বাজে।
দেখে না,
এই গাঁজা খাবে, পাতা খাবে, হ্যাঁ এই দিয়ে সংসার করে না,
বুঝে গেছি বুঝে গেছি।
দেখছে না। দেখো ছোট ভাই এসেছে দেখা করতে, তোমাকে দিদি বলছে।
মারধর করে, রাস্তা।
দিদি
আপনার ওই যে আরেকটা বোন নাকি ওই যে ওইখানে না, ওই যে কাপড় ধুচ্ছে।
ওই ওইটা ওইটা বড় বোন, ওইটা বড়,
আচ্ছা আচ্ছা, দিদি
দিদি আছে উনি,
ওইটাই তো মাথা খারাপ করে দিয়েছিল, পেটে ওষুধ করে দিয়েছিল। বাড়াবাড়ির কাজ চলে গেল,
কাপড় কাটছে।
তার চল।
বাড়াবাড়ির কাজ চলে গেল, মাদুলি দিল মা, তার পেটে ওষুধ তুলে দিল। এখন আমাদের খুব মানে সংসারটা ডামাডোল চলছে। ওর পয়সা আমরা সব ঘরে ভাড়া, খাওয়া দাওয়া কোনো অভাব ছিল না। কত টাকা, কত টাকা, ওই টাকার জন্য আমরা হেনালি হেনালি ক্যানালি হয়ে গেল।
বলে দিদি, পূজা দিদি,
এখন কাজও ঘরে পাচ্ছে না, আবার কাজ মধ্যে পাবে, লাগবে বলেছে।
বলো পূজা দিদি,
আমি বলি কাজ পুরোনো বাড়ি কাজে যা, কাজ মাজ কর, করলে তাহলে সংসারটা ভালো যাবে।
হুম
পূজা দিদি
হুম হুম হুম। কাজ না করলেও তো আপনাদের চলবে না, যা অবস্থা দেখছি।
তাও এখানে হ্যাঁ অবস্থা খুব খারাপ।
কেউ কিছু বলেনি যে একটু ঘর বাড়ি কিছু করে দেবে? কেউ কারোর সঙ্গে কথা বলেননি এখানে নেতা ফেতা?
ওরে বাবা, এখানে হিংসা, এই রাস্তায় আছি, এই এই রাস্তায় এসে ঝগড়া করে, বলে চলে যাও চলে যাও, কোথায় যাবো বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবো?
কেউ হেল্প করবে না, কেউ করবে না। দেখুন, আমি একটা কথা বলি, আমি একটা কথা বুঝি, আমাদের গীতাতেই লেখা আছে যে যেমন কর্ম করবে তার তেমন ফল।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি আপনাকে কর্ম করছি, এটা কিন্তু আমার স্বার্থ আছে, পরিষ্কার কথা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি কিন্তু এটা কর্ম করছি, এটা আমি জানি ভালো কর্ম।
হুম
তো আমি ভালো কর্ম করছি মানে আমি যে কোনো দিক দিয়ে আমি ফিরে পাবো এটা, ঠিক আছে।
হ্যাঁ এটা ফেরত পাবে,
আপনার সঙ্গে যদি আমি খারাপ ব্যবহার করি, খারাপ কর্ম করি, তো আমাকে তার ফল ভোগ করতে হবে।
হ্যাঁ হবে।
আর কিছু মানুষ দেখবেন খুব খারাপ কাজ করছে, খুব ভালো উন্নতি করছে, টাকা পয়সা কামাচ্ছে, কিন্তু তার শেষ সময়টা কিন্তু খুব দুঃখের হয়,
তার তার না শেষকালটা এমন হবে না, তার চোখ দিয়ে জল বেরোবে।
খুব। হ্যাঁ, সে শুধু কষ্ট পেতে থাকবে, মরতেও পারবে না সে, তাকে রোগে অসুখে অনেক কিছুই হবে।
হ্যাঁ রোগ নাড়াই লেগে থাকবে,
এই এই কর্মের ফল ওটাকেই বলে।
দিদি কথা বলবে না, আমি
কর্মের ফল। হ্যাঁ
তো মানুষের একটা এটাই তো, মানুষ মানুষকে দেখুন, আমাদেরকে ভগবান মানুষ বানিয়ে পাঠিয়েছে মানে কি একজন আরেক মানুষ বলছে কেন, আমরা একজন আরেকজনকে হেল্প করব।
মানুষ ওটা বুঝে না তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যতটা সম্ভব, যতটা নিজের কাছে থাকবে হেল্প করার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ ওরা ওরা ওটা সব বুঝে না।
এটাই হচ্ছে কথা। আর কে আসলে ব্যাপারটা হচ্ছে মানুষের যতক্ষণ না খারাপ সিচুয়েশন হয়, এই যে আমার মধ্যে যে জ্ঞানগুলো আছে, এই ডায়লগগুলো আমি আপনাকে দিচ্ছি, নিশ্চয়ই আমার সঙ্গে খারাপ সিচুয়েশন হয়ে এসছে বা হচ্ছে এখনও, যার জন্য আমি জানি বলে আপনার সঙ্গে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে ভিডিওগুলো বানাচ্ছি কেন, অনেকে এই ভিডিওগুলো দেখে অনেকে বাড়িতে বসে বসে কিন্তু অনেকে এইগুলো দুঃখ প্রকাশ করে, কেউ কেউ এগুলো দেখে আসতে চায়, কেউ আবার সাহায্য করতে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে আপনাকে সেবারে শাড়ি দিলাম দুর্গানগর থেকে, বললাম না দিয়েছিল, শাড়ি দিয়েছিল, উনি টাকাও দিয়েছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই সমস্ত মানুষকে আমরা ওই টাকা পয়সা এটা ওটা দিয়েই তো জিনিস কিনে দিই।
হ্যাঁ হ্যাঁ।
এরকম অনেকে অনেক কিছু দেয়। আছে সমাজে অনেক ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে।
আরে বেশিরভাগ খারাপ, কমের ভাগ কমের ভাগ ভালো।
রাইট, একদম খারাপের সংখ্যা বেশি। হ্যাঁ, ভালো ভালো মানুষের সংখ্যা কম আছে।
শয়েতে একটা মানুষ ভালো, তারপর সব সব বাজে।
এই যে কলিযুগ চলছে না, ঘোর কলি, খারাপ খারাপ, এই কয়েক মানে দিন দিন যাবে দেখবেন মানুষ মানুষকে কেটে খেয়ে নেবে, মেরে দেবে, এইরকম হবে।
হ্যাঁ, গোল করি। হ্যাঁ, জড়রাক্ষস, জড়রাক্ষস হয়ে যাবে, জড়রাক্ষস, হিংসায় হিংসায় মরে যাবে।
হ্যাঁ, হিংসা হিংসায় পরিবর্তন হয়ে যাচ্ছে মানুষের। ঠিক ঠিক। তো হিংসায় মানুষ মানুষকেই মারবে, দিয়ে আমরা নিজেরাই নিজেরা শেষ হয়ে যাব।
হ্যাঁ, এইসব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জড়রাক্ষস যাকে বলে।
সেটাই।
সিনেমায় দেখেছি আমি, কাঁচা মাংস চিবি চিবি খাচ্ছে, কাঁচা মাংস চিবি চিবি খাচ্ছে।
হ্যাঁ, আর এটা বাস্তব। ঠিক।
হুম,
আমাদের যা গীতাতে যা লেখা আছে, যা যা আছে না, শাস্ত্রমত সব কিছু ঠিক আছে।
হ্যাঁ
শুধু গীতাতে নয়, সমস্ত ধর্মেই অনেক কিছুই লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ভালো ভালো জিনিসগুলো লেখা আছে, কিন্তু ইয়ে আমরা মানুষরাই উল্টাপাল্টা করে এই করছি। এত জ্ঞান থাকার পরেও আমরা সেই জ্ঞানের কোনো মূল্য দেই না।
মানুষ হচ্ছে লড়রাক্ষস।
ওটাই। চলুন এই যে
মানুষের ভালো কেউ দেখতে পারে না, খারাপ হলে সবাই দেখতে পারে।
হ্যাঁ, এটাই এটাই।
এমনও লোক আছে যে আমরা ভালো কাজ করি, সেটা নিয়ে তাদের সমস্যা, কিসের সমস্যা জানি না, আমাদেরকে জিজ্ঞেস করে তোরা এইসব কাজ করে কি পাস, কিছু পাওয়ার জন্যই কাজ করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। বল আমার ভগবান যে
কারণ লোভী মানুষদের কি মনোভাব, মানে যে যেরকম হবে তাদের চিন্তা ভাবনা সেরকম।
বল আমাকে যে ভগবান দেখবে সে তুই জানিস?
হ্যাঁ হ্যাঁ, তুই তোরা এটা করে কি
আমাকে ভগবান দেখবে, তুই জানিস? তোরা
আরে দেখুক না দেখুক, একটা জিনিস আমি বুঝি যে আমি আমার কর্ম করব, আমার কর্মের ফল ভোগ করব।
পাবি, কি পাবি, এইরকম কথা বলে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার হয়তো এই জন্মে যদি হতে পারে আমি এই কর্মের ফলটা এই জন্মে ভোগ করছি না, কিন্তু আবার যে পুনর্জন্ম হয় না, অনেক মানুষ দেখবেন পুনর্জন্মেতে কষ্ট পায়। তা কেন কষ্ট পায় জানেন কি? তার পেছনের জন্মের পাপের ফলটা পুনর, হ্যাঁ, সেই পাপটা পাপ বাপকে ছাড়ে না।
হ্যাঁ, ওর গায়ে লেগে গেল, ওর গায়ে লেগে গেল। বাপ বাপকে ছাড়ে, ওদের কি ছাড়বে?
এই হচ্ছে কথা। তো আমার কর্ম যা থাকবে আমার কর্মের ফল পাবো। এখানে টাকা পয়সা কিছু আসে না, কর্মই আপনার আসল ইনকাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ।
এটা মানুষ যখন মাথায় রাখবে।
দেখো, তুমি না খেয়ে যদি তুমি তুমি না খাবে, তুমি যাকে পেটটা ভরে খাওয়াও, দেখবে তোমার কত বড় আশীর্বাদ হয়েছে জানো না,
হ্যাঁ, অবভিয়াসলি আমি তো ওইটাই বলছি, কর্ম আমি আমি আমার স্বার্থে করছি, তো আমি আপনাদেরকে হেল্প করছি কিসে?
আশীর্বাদ হয়েছে।
আমার কর্ম করতে চাচ্ছি, আমার স্বার্থ এটা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি এই নয় যে আমার স্বার্থ নেই, আমি সত্যি কথাই বললাম, স্বার্থ আছে বলেই তো করছি।
হ্যাঁ,
স্বার্থ মানে কি আমার কর্ম, এটা আমি একটা ইনকাম করছি, কর্মটা আমি ইনকাম করছি, এই হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার কাছে না না, আপনাকে কি আমরা পাঠিয়েছি?
ভগবান আপনাকে।
হ্যাঁ, এই যে যোগাযোগটা একটা ব্যাপার থাকে না, এটাও কিন্তু একটা যোগাযোগ, একটা মানে আগের জন্মের একটা ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ভগবান না
আপনার সঙ্গে আমার যোগাযোগ হয়েছে, নিশ্চয়ই আগের জন্মের কিছু একটা ব্যাপার ছিল, সমস্ত কিছু।
কি ছিল, নাহলে আপনি এখানে আসতে পারবেন
না, এটা ঠিক কথা, আমি দেখতেও পাবো না বা এটা ওটা আসতে পারতাম না,
হ্যাঁ, হয়তো আমাদের কেউ ছিল এই যে জন্মে ছিল আগে, ওইটা এই জন্মে দেখিয়ে দিল, এই জন্মে দেখিয়ে দিল, বুঝলে?
হতেই পারে কোনো রকম যোগাযোগ ছিল আগের জন্মে, এটা হয়, এটা সত্যি কথা। হ্যাঁ, এটাই এটাই, এই হচ্ছে কথা। চলো,
কিন্তু মানুষকে মানুষই দেখে, মানুষ দেখে না বলে ওই জন্যই ভোগে মানুষ।
চোখ ঢাকা নিয়ে বসে আছে।
আমার বড় স্বপ্ন আছে, আশীর্বাদ করুন। আমি আমার আমাদের নিজেদেরই আমি যে প্ল্যানিংগুলো করে রেখেছি, বহু বড় বড় স্বপ্ন। আমার নিজের যে গ্রাম, আমার তো এখানে আমি ছেলে নয়, আমি কলকাতার ছেলে নয়, আমি হচ্ছে গ্রামেরই ছেলে। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। তো আমার গ্রামেরও অনেক দুঃখ কষ্ট আছে। আমাদের গ্রামে প্রচুর গরিব আছে।
হ্যাঁ
তো ওখানের নেতা যারা সবাই আছে, কেউ কাউকে হেল্প করে না, বড় বড় লোক কেউ কাউকে হেল্প করে না।
হ্যাঁ
আবার আমি যদি ওখানে জিনিস নিয়ে যাই এখান থেকে, আমার পিঠ পিছনে অনেকে অনেক খারাপ কথা বলে, এ এখান থেকে জিনিস নিয়ে এসছে, ওখান থেকে নিয়ে এসছে, কত কি খারাপ বলে। আমরা নিজেরাও গরিব। আমি আমি আমার কথা বলছি, আমার বউয়ের কথা বলছি না। আমার বউয়ের ফ্যামিলি হচ্ছে ওরা বড় লোক, এরা বড় লোক। আমি প্রেম করে বিয়ে করেছি। তো আমার যে নিজের বাড়ি, আমার গ্রামের, আমরা গরিব। তো গরিব মানুষ যদি কিছু ভালো কাজ করে, তো ওটাকে নিয়ে উল্টা পাল্টা মানুষ বলতে শুরু করে যে কোথার থেকে জিনিস নিয়ে এলো, কীভাবে করলো, এরকম ব্যাপার একটা চলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হিংসা, হিংসা,
হিংসা চলে আসে, হিংসা চলে আসে,
হিংসা, হিংসা,
হিংসা। নিজে করবে না, লোক করলে হিংসা, হিংসা।
হিংসা। লোককে লোক করলে আবার তার হিংসা।
ওটাই,
কত কত মানুষ ভালো, কত কত মানুষ খারাপ।
নিজে করে দেখা।
এটাই। চলো এবার আমরাও বেরোই, আবার দেখা হবে। ও ওকেও এক জায়গায় যেতে হবে আজকে। ওই একটা হ্যান্ডিক্যাপের আমরা মানে পশ্চিম মেদিনীপুরে একটা ভিডিও বানিয়েছিলাম, তো তাকে ওই হুইল চেয়ার দেওয়ার জন্য আমরা বলেই এসেছিলাম।
হ্যাঁ
তো ভগবান কি করেছে, হুইল চেয়ার দেওয়ার জন্য একজন ফোন করে বলেছে যে আমার কাছে হুইল চেয়ার আছে, তো ওটাও পেয়ে গেলাম।
হ্যাঁ
এই যে আপনার হাঁড়িটা, হাঁড়িটাও ম্যানেজ হয়ে গেল, সব কিছু ম্যানেজ হয়ে গেল। আমি যা বলছি মুখ দিয়ে তাই ম্যানেজ হয়ে যাচ্ছে। মানে ভগবানের কি জিনিস আমি বুঝতে পারছি না। আমি যা বলছি লোককে কথা দিয়ে যাচ্ছি, আমি জানি না যে আমি কোথার থেকে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আর প্রত্যেকবারে কিন্তু প্রত্যেক লোককে বলি যে হেল্প করবো, এটা করবো, ওটা করবো, কিন্তু আমার কাছে চলে আসছে কোথাও না কোথার থেকে, জোগাড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, জোগাড় হয়ে যাচ্ছে,
কারণ আমার হয়তো মনটা ভালো।
কিছু আটকাচ্ছে না।
আমরা ভাবছিলাম যে পঁচিশ হাজার টাকা একটা হুইল চেয়ারের দাম, যেটা আমরা খোঁজ নিয়েছিলাম, কোথা থেকে জোগাড় হবে এটাই চিন্তা করছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু ওখান থেকে আসার এক সপ্তাহের মধ্যে আমাদেরকে নিজেই একজন ভদ্রমহিলা যোগাযোগ করলো যে এই এই জিনিস আছে দিতে চাই।
ভগবান তো যোগাযোগ করেছে, ভগবান জোগাড় করলো, ভগবানই সব।
হ্যাঁ, এই এই জিনিস আছে দিতে চাই। তো আজকে আমরা ওখান থেকে নিয়ে আসবো, তারপরে পশ্চিম মেদিনীপুরে নিয়ে যাওয়া হবে ওই বাচ্চাটাকে দেওয়ার জন্য।
হ্যাঁ,
হ্যান্ডিক্যাপ বাচ্চা, হাত পা একদম মানে কোনো কাজই করে না, নিজে থেকে না জামা পরতে পারে, না স্নান করতে পারে, না বাথরুম যেতে পারে, না খেতে পারে।
তারপরে অনাথ, ওর মা বাবা কেউ নেই।
হুম
মানে ওকে যে স্টেশন থেকে তুলে নিয়ে এসেছিল যিনি, যে বড় করবে বলে, ওর নিজেই ছেড়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ও মা,
স্টেশন থেকে ছোটবেলা দু তিন মাসের ছিল
হ্যাঁ
তো আপনারা ভাবছেন হয়তো আমরা আপনাদের কাছে শুধু আসি, তা নয়, আমরা অনেক জায়গায় ঘুরি,
তখন নিয়ে এসে।
আমি জানি সব।
বিশেষ করে আমি ঘুরি। আমার ওয়াইফ তো সব জায়গায় যেতে পারে না, আমি চার দিয়ে ঘুরি। আমাকে যেখানে ফোন করলো আমি সেখানে চলে যাই। এবার আমার কাছে যদি না টাকা থাকে আমার যাওয়া সম্ভব না। আর লোক বোঝে না, লোক ভাবে কি এরা, হ্যাঁ হ্যাঁ টাচ হলো, ও না না গাড়ি খুলেছে ওই জন্য।
গাড়িটা যাবে। হ্যাঁ
তো লোক ভাবে কি যে এরা হেল্প করে, এর কাছে অনেক টাকা আছে। আরে সবসময় কি টাকা থাকা সম্ভব? লোক ফোন করে করে ডাকছে, লোক শুধু হেল্প করতে পারে না, টাকা দেওয়ার জন্য লোক আসে না, শুধু হেল্প নেওয়ার জন্য অনেকে ফোন করতে থাকে যে আমাদের এখানে প্রবলেম আছে, ওখানে প্রবলেম আছে, এরকম ব্যাপার।
হ্যাঁ
বোঝা গেল?
আর
ঠিক আছে, চলুন টাটা, আবার দেখা হবে।
আবার কবে আসবে কে জানে।
আবার দেখছি ভগবান কবে পাঠায়।
আসুন।
আপনারা রান্না করুন, খান।
হ্যাঁ
আর এই যে মাটির হাঁড়িটা, এইবারে জল রাখবেন, আপনার ফ্রিজের জল পেয়ে যাবেন গরমে।
হ্যাঁ
আপনারা কষ্ট করতে হবে না, গরমে জল, ঠান্ডা জল পেয়ে যাবেন। এটা একটা মানুষ দান করেছে এই জল, এই হাঁড়িটা কালকেই পেয়েছি এই হাঁড়িটা, ও উনি দিয়ে দিয়েছেন হাঁড়িটা।
হ্যাঁ
ঠিক আছে, আপনার ঠান্ডা জল হয়ে যাবে।
আপনি কি জোগাড় করবে? ভগবান জোগাড় করবে।
সব ভগবান জোগাড় করে দেবে, সব ভগবান করে দেবে। চলুন,
যার কেউ নেই তার ভগবান ঠাকুর আছে।
রাইট,
এটা জেনে রাখ।
আসছি, টাটা টাটা।
টাটা টাটা।
ও তো কথাই বলছে না, একদম মুখ ঝুঁকিয়ে আজকে বসে আছে।
লজ্জা বলছি, লজ্জা বলছি।
এ ব্লগার ভাই, এদেরকে তো কোথায় ব্যবস্থা করতে পারিস না, শুধু ফোনে তুলে নিয়ে নিজের ধান্দা করো।
এই যে ইনি বলছেন আমার বিষয়ে, ইনি না জেনে আমার ব্যাপারে অনেক কিছু কথা বলছেন, আপনি বলুন
খোলো খোলো মুখটা খোলো, তোমার বেশে জানি না, খোলো।
দাঁড়ান না,
না না
আমার বিষয়ে। জানেন আমি কে,
তুমি ব্লগ
আমরা ভিডিও বানাই না শুধু, আমরা সোশ্যাল ওয়ার্ক করি।
আমি কত হেল্প করি আপনি জানেন?
সোশ্যাল যাই করো
সোশ্যাল,
হ্যাঁ,
শোনো, এদের তো ব্যবস্থা করে দিতে পারো।
হ্যাঁ
রোজ এসব ভিডিও তুলে নিয়ে চলে যাচ্ছ,
আমরা সাহায্যও করে যাচ্ছি, এমনি ভিডিও তুলে
কি করে কি জানেন কি আপনি?
সাহায্য করার প্রশ্ন উঠছে না, এদের তো কোথায় একটা জায়গা ব্যবস্থা করে দিতে পারো।
যাচ্ছি না।
তো আমার
এরা যাবে আশ্রমে?
কেন যাও?
আপনিও তো করতে পারেন, আপনি যেটা বলছেন আপনিও তো করে দিতে পারেন।
আমি করবো, তুমি তো রোজ ভিডিও তুলে নিয়ে যাচ্ছ, আমি কি করি জানো?
রোজ কি করেন আপনি?
হ্যাঁ আমিও ভিডিও করি,
হ্যাঁ,
ও
কিন্তু আমার প্রয়োজন নেই যে এদেরকে ফাউ ফাউ, এদের এদের ভিডিও ব্লকার তুলে নিয়ে যায়, ফাউ ফাউ চলে যায়।
এই যে আমি ব্লগার
পাও যাই, আমরা
আমার
নয়, আমিও একজন
ব্লগার নয়।
ব্লগার না বেশি
প্রেসিডেন্ট। আপনি আপনার গায়ে টাচ করছেন।
কার্ডটা দেখাও, কার্ডটা দেখাও।
আমার দরকার না তোমার প্রেসিডেন্ট না,
আমরা সোশ্যাল ওয়ার্কার,
আপনি, আমি একজন প্রেসিডেন্ট।
সোশ্যাল ওয়ার্কার আমি
এই
আমরা ব্লগার
ভালো।
ধরো এটা ক্যামেরাটা ধরো, উনি এত বড় বড় কথা বলছে,
নয়। কার্ডটা দেখাও,
হ্যাঁ
ধরো
সোশ্যাল ওয়ার্কার আছি
স্লো, এদের তো কোথায় ব্যবস্থা করে দিতে পারো।
এটা কি আছে জানেন? আপনি আমার গায়ে টাচ করছেন প্রথম কথা।
আমরা, এনজিও সোশ্যাল ওয়ার্কার।
গায়ে কোনো টাচ করে মুখটা দেখতে চাইছি, হেলমেটটা না করে, তাহলে এদের তো
আচ্ছা দেখুন,
আপনি হেল্প করেন না কেন?
কোথায় ব্যবস্থা করে দাও।
আমি হেল্প করি কি না? আপনি কি দিয়ে আমার আমার যতটা সামর্থ্য আছে
ওই হেল্পের নাই কোথায়, আমার বাড়ির সামনে বসিয়ে কে দেয়
ও আচ্ছা,
আমি ততটা করবো
সামর্থ্য না।
আপনার বাড়ির সামনে আছেন
না,
হ্যাঁ তাহলে
এরা। আচ্ছা,
আমার যতটা সামর্থ্য
এদেরকে নিয়ে,
এটা আপনার বাড়ি?
আছে আমি ততটা করছি।
হ্যাঁ অতটা করে না, এদেরকে কোথায় ব্যবস্থা করে দাও।
ও আচ্ছা ঠিক আছে। ও ওটা
তো ব্যবস্থা আমার
না
বাড়ি।
আমার যতটা সামর্থ্য আছে আমি ততটা
করতে হবে না, জায়গা
হ্যাঁ
করবো না। উনি
ব্যবস্থা করে দিতে হবে।
হ্যাঁ, না জায়গা কোথা থেকে ব্যবস্থা করে
উনি কি বলছেন?
তাহলে না করলে কেন
দেব?
জায়গাটা আমি কি করে করব?
ফাউ ফাউ কেন? তা ফাউ ফাউ কেন
খাওয়া ফাও কোথায়?
যেটা আমার করার দরকার আমি সেটা
ভিডিও তুলে নিয়ে যাও?
আমরা জিনিস দিতে
করবো না।
কেন ভিডিও তুলে যাও?
আসি, আমরা
এত বড় কথা বলছেন কেন
তাহলে কত
সোশ্যাল ওয়ার্কার।
আপনি?
বড় কথা বলছেন, জায়গা করে দাও।
দাঁড়ান, থাকার জায়গা আমি কেন করবো? আপনাদের
আর করবে না তো ভিডিও কেন তুলে নিয়ে যাও এখান দিয়ে?
আমরা যতটা আমরা যতটা পারবো।
প্রত্যেক দিন এসে ভিডিও তুলে নিয়ে যাও।
আছে, এটা আমাদের আছে, সরকারি পাওয়ার আছে, সরকারি পাওয়ার আছে আমার।
না, আমরা জিনিস দিচ্ছি,
জায়গা ব্যবস্থা করে দাও।
তাহলে আপনাদেরও তো সাহায্য করা দরকার।
আমাদের
আপনারা
আপনারাও হেল্প করুন।
আমরা অত পুণ্য কাজ করি না, তুমি বড় পুণ্য কাজ করছো।
আমি তো করি তো, এটা আমি তিনবার হলো, তিনবার
তুমিও না না তুমি বড়
আমরা জিনিস
তিনবার।
পুণ্য কাজ করছো, ওই জন্য তো বলছি সাহায্য করে দাও।
হ্যাঁ তো করবো তো,
কি হচ্ছে?
ওই বন্ধ করো,
করবো তো ফিউচারে, ফিউচারে করবো,
কি হয়েছে? বন্ধ করলে কি ইয়ে করে না?
না না বন্ধ করো, ওইটা বন্ধ করে কি
ফিউচারে হেল্প করবো, ফিউচারে করবো,
হ্যাঁ হ্যাঁ করে দাও,
কেন?
ফিউচারে করবো, উঠিয়ে নিয়ে যাবো,
ঠিক আছে,
ঠিক আছে না?
ওটাই তো বলা হলো কথা,
হ্যাঁ আমরা চেষ্টা
হ্যাঁ নিয়ে যাও,
ওটাই তো করবো।
করছি যে ওদেরকে সাহায্য করার।
সেইটাই করবো।
আমাদের এনজিও ট্রাস্টের মাধ্যমে
ট্রাস্টে নিয়ে যাও, নিয়ে যাও।
আমরা সোশ্যাল ওয়ার্ক করি আমরা।
তাহলে অন্য একটা জায়গা ব্যবস্থা করে দাও তোমরা।
আমাদের সেটা প্রশাসনের সঙ্গে কথা হচ্ছে, আমাদের যে নেতারা আছে এখানে, আমার তার সঙ্গে কথা হয়েছে, সব হেল্প
হ্যাঁ, ওরা আশ্রমে যদি যেতে চায় আমরা আশ্রমে তুলে দেব।
দাও দাও,
হ্যাঁ নিয়ে যাও,
করবে বলেছে, দেখি এবার কি করে।
আমরা আমরা সেবার কাজ করি, আমরা ব্লগার নয়।
এদেরকে নিয়ে যাও, নিয়ে যাও। রাস্তাঘাটে পড়ে আছে
আপনারা যেটা ভাবছেন ব্লগার, আমরা সোশ্যাল ওয়ার্কার, আমরা সেবার কাজ করি।
আমরা সোশ্যাল ওয়ার্কার, আমরা এই নয় ব্লগার
আর এক জায়গা নয়,
না, সরকার কেউ
নয়, ওই যে ফুড
আমরা অনেক জায়গা
মোবাইল লাগিয়ে,
আমরা প্রেসিডেন্ট, আমি এনজিওর একটা প্রেসিডেন্ট, এনজিও বোঝেন, রেজিস্টার সরকার থেকে।
আমি সবই জানলাম, তুমি এনজিও এনজিও জানি, সবই জানি, সরকার রেজিস্টার, সরকার রেজিস্টার হয়ে যায়, তুমি তো তাহলে ইয়ে করে মোবাইল মুখে লাগিয়ে তাহলে ওইটা কি কোথাকার
ওটা ওটা লোককে দেখে মোটিভেট করা, আপনাদের মতন মানুষের কাছে পাঠানো।
লোককে দেখিয়ে মোটিভেট করা, যাতে সবাই আসুক,
আপনি
পাঠানো?
ওনাকে হেল্প করা।
করছেন উল্টো, আপনি করছেন উল্টো।
তো নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। আর পরের দিন যেরকম এখানে পড়ি না হয়।
কি অবস্থা! একটু মানুষের মেন্টালিটির উপরে ডিপেন্ড করে।
আমার মেন্টালিটি এটা তো না, তোমার ভালো মেন্টালিটি, কত মেন্টালিটি আমাকে জ্ঞান দিতে হবে না।
আপনাকে বলছি না মেন্টালিটি, আরে না আপনাকে বলছি না, মানুষের ডিপেন্ড করে মেন্টালিটির উপরে।
মেন্টালিটি তো নিয়ে যাও এদেরকে,
আপনি এটাকে পজিটিভ ভাবে নেবেন না নেগেটিভ ভাবে নেবেন, এটা মেন্টালিটির উপরে ডিপেন্ড করে।
ঠিক আছে নিয়ে যাও, তারপর দেখছি।
আরে ওনার ঘরের সামনে বসে আছে, ওই জন্য ওনার প্রবলেম আছে।
কথা বলে ঠিক আছে, তো ওনার ঘরের সামনে বসে আছে, তো আমি কি করব?
চলো
তাহলে কোন দিন ইয়ে করে দায়িত্ব
আমি কি ওনার দায়িত্ব?
না তো
আমরা তো কথা বলছি যেটা
নেবে না তো এনজিও।
উনি চাচ্ছে যে হেল্প না করি আমরা, ওনার ঘরের সামনে বসে আছে, হেল্প হয়ে যাচ্ছে, উনি ওটাই বারণ করছেন, বুঝলে?
তুমি নিয়ে যাও এদেরকে তুলে অন্য কোথাও এনজিওতে ঢুকাও, তাহলে দেখবো।
ওনার কথা এটাই হচ্ছে, উনি বারণ করছেন।
ঠিক আছে, আমি দেখছি, কথা বলছি, আমি কথা
হ্যাঁ
আশ্রমে তুলে দেবো আমরা।
বলছি,
হ্যাঁ,
আমি তো তোমার খারাপ
ঠিক আছে।
মানে একটা বলার ধরন হয় দাদা।
বলার ধরন আছে তো, হেলমেটটা না খুললে আমি কিছু খারাপ কিছু বলি
আপনি যেটা আপনি যেটা বলছেন, আপনি পুরো মেজাজ দেখিয়ে কথা বলেছেন।
তো মেজাজ দেখে কথা না, আমি এক দুবার না অনেকবার দেখবো তো নিশ্চয় বুঝলো, ওই জন্য তো হচ্ছে বলছি ওদেরকে তুলে নিয়ে যাও।
তো আপনার ঘরের সামনে বলেছে আপনার কষ্ট আছে, আমরা বুঝলাম বুঝলাম। তো সেটা তো ওনাদেরকে বলা উচিত। আপনারা সবাই, আমরা সবাই মিলে ব্যবস্থা করলে হয়ে যাবে।
ওনাদের অনেক বলা হয়ে গেছে, অনেক বলা হয়ে গেছে, শুনুন অনেক বলা
আপনার আমরা
দেখো অনেকে
হয়ে গেছে।
সবাই মিলে যদি ব্যবস্থা করি হয়ে যাবে,
অনেক কিছু অনেক কিছু ছাড়ো
হ্যাঁ হ্যাঁ
একা তো আমরা পারবো না। আমরা সমাজ সেবা করি, আমরা যতটুকু পারি যতটুকু পারি, হ্যাঁ আমরা যতটুকু পারি করে দিই, সেটা তার বেশি তো করতে পারবো না।
আমি কি বললাম, সমাজ সেবা ভালো করো, ওই জন্য তো বললাম, ভালো মুখেই তো বললাম যে এদেরকে নিয়ে যাও অন্য কোথায় ইয়ে করো। হ্যাঁ
আপনার এত বাড়ি, আপনিও যদি এত বড় বাড়ি, আপনিও যদি একটু হেল্প করেন।
বল, এখানে গাড়ি পার্কিং করতে পারে, এটা ওটা করতে পারে, সবকিছু করতে পারে, একটা মানুষ থাকলে প্রবলেম হয়ে যাবে।
আমি বাড়িটা লিখে দেবো, লিখে দেবো, তাহলে আমি কি লিখে দেবো?
আমি ব্যবস্থা আমি আমি কথা বলছি, দাঁড়াও। আমি বিধাননগরের আমি সব্যসাচী দত্তর সঙ্গে কথা বলবো, আজকেই কথা বলবো ফোন করে।
হ্যাঁ
সব্যসাচী দত্তর সঙ্গে আমি কথা বলবো, যে অন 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 ক্যামেরায় বলছি,
হ্যাঁ
ঠিক আছে,
আমি সব্যসাচী দত্ত
কথা বলবো, আমি বলছি। হ্যাঁ
ঠিক আছে,
আমি সব্যসাচী দত্তকে আমার চেনা জানা আছে কিনা,
হ্যাঁ হ্যাঁ
ওনার সাথে
আমি লকডাউনে
ঠিক আছে,
কথা বললে আমি এনাদেরকে ব্যবস্থা করে
হেল্প করেছি, এই অন
হ্যাঁ কথা
দেবো।
ক্যামেরায় বলছি,
বলবেন, এদেরকে ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ
সব্যসাচী দত্ত হেল্প করে কিনা। আর আপনি যে ফোনে এতগুলো আমাকে কথা বললেন, আমার খুব আজকে আঘাত লেগেছে।
কি কথা বললাম বলুন? হ্যাঁ ও ঠিক আছে, তো বললাম,
আমি মানুষকে এত হেল্প করতে যাই চারদিকে ঘুরে ঘুরে,
হ্যাঁ,
ও ঠিক আছে, চার্জ হ্যাঁ তো আমি তো কি খাম, তোমাকে গালাগালি দিয়েছি?
আমার পকেটে টাকা না থাকলে আমি হেল্প করি, আর আপনি এত বড় বড় কথা বললেন, আপনার তো সাহায্য করা উচিত ছিল।
খারাপ করেছে, আমাকে সাহায্য করতে হবে না, তুমি আমার টাচ
এত বড় বড় কথা বলছেন, আপনার চার্জ করাটা উচিত ছিল না।
এখান থেকে
করো না, মুখ দেখো, টাচ করো না, মোবাইল শুনো অনেকই হতে,
চার্জ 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 মিন মানে
চার্জ
টাচ কোনো গল্প
চার্জ মানে এই যে
চার্জ
নেই,
এইভাবে বলা উচিত ছিল না।
বলেনি, চার্জ বলছে, চার্জ।
কোনো চার্জ চার্জ কি তো ভালো খারাপ কথা কি বলে?
আপনারও তো হেল্প করা দরকার, আপনিও তো মানুষ, আমিও তো মানুষ, আমিও কি দায়িত্ব নিয়ে নিয়েছি নাকি ওনাদের?
আমি কি তাহলে লিখে দেবো? লিখে দেবো কি দায়িত্ব গো?
আমাদের সাথে একটু চলুন সব্যসাচী,
আপনার তো একটু জায়গা দিয়ে থাকার তো ব্যবস্থা করে দেওয়া দরকার ছিল আপনার।
আমি কেন যেতে যাবো? আমার কি পড়েছে?
আপনারই তো বাড়ির সামনে বসে আছে।
না আমার বাড়ির সামনে পড়ে আছে। জানো এদের ইতিহাস?
আমরা আমরা তো এদেরকে তোলার
তুমি এদের ইতিহাস
ছাড়ো, বাদ
জন্য আপনার হেল্প
জানো?
দাও বাদ দাও বাদ দাও বাদ দাও, তর্ক করে লাভ নেই, বাদ
করবো।
না না এদের ইতিহাস জানো তুমি?
দাও। ঠিক আছে, আমি ইতিহাস জানার দরকার
আচ্ছা দাঁড়াও না, আপনার
জানো না তখন
নেই,
আপনার বাড়ির সামনে
আর বেশি কথা
আমার ইতিহাস জানার দরকার নেই।
পড়ে আছে, আপনার কষ্ট তো, আমরা তো যাচ্ছি সব্যসাচী দার সাথে সাথে কথা বলতে। আপনি চলুন, আপনি চলুন, আপনার প্রয়োজন নেই তাহলে আমাদেরকে কেন বলছেন করতে?
আমার প্রয়োজন নেই যাওয়া না। তাহলে কেন ফালতু ফালতু ভিডিও করছো? তাহলে
এটা তো বাড়ি আপনার।
ভিডিও ফালতু কোনো কোনো লিগ্যাল কোনো প্রবলেম আছে আপনার?
কেন ভিডিও করছো?
ভিডিও আমি করতে পারি, ওনাদের পারমিশনে ভিডিও করছি, আপনি তর্ক করছেন বেকার বেকার।
হ্যাঁ কেন ভিডিও করছো? হেল্প হেল্প করো, কোথায় করে দাও, জায়গা করে দাও, জায়গা হেল্প করছো
ওনাদের পারমিশনে করছি, আপনার ভিডিও বানাতে যাচ্ছিলাম না।
কথা বলতে আপনি চলুন, বলছি তো
কেন?
দেখুন কি অবস্থা, মানুষকে হেল্প করাতে মানুষ তার কীরকম ভাবে, মানুষ তো কেউ সাপোর্ট করতে পারে না, এনাদেরকে ওঠানোর জন্য লেগে আছে।
আপনি যাচ্ছেন না, বাড়ির সামনে বসে আছে, আপনি যাচ্ছেন কথা বলে আসি।
আজ এই বিধাননগরের আমি আপনাকে বলছি।
এই ফাউ কথা বলো না, এই ফাউ কথা।